মাওলানা মুহাম্মদ আবদুল মান্নান, যিনি মাওলানা এম এ মান্নান নামেও পরিচিত, একজন বাংলাদেশী রাজনীতিবিদ ও দৈনিক ইনকিলাব পত্রিকার প্রতিষ্ঠাতা। তিনি তৎকালীন কুমিল্লা চব্বিশ ও চাঁদপুর ছয় আসনের সংসদ সদস্য ছিলেন। তিনি বাংলাদেশ সরকারের ধর্মমন্ত্রী এবং ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রীর দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশের ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবেও পরিচিত ছিলেন। তিনি উনিশশো ছিয়াত্তর থেকে দুই হাজার ছয় সালে মৃত্যু পর্যন্ত টানা ত্রিশ বছর বাংলাদেশ জমিয়াতুল মোদাররেছিনের সভাপতি ছিলেন। জন্ম ও জীবন। এম এ মান্নান এর পৈতৃক বাড়ি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার ইসলামপুর গ্রামে, যার পূর্ব নাম ছিল দেবীপুর গ্রাম। নয় মার্চ উনিশশো পঁয়ত্রিশ সালে তিনি জন্মগ্রহণ করেন। শিক্ষাগত যোগ্যতা। তিনি ফরিদগঞ্জ উপজেলার শীর্ষস্থানীয় ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসাতে পড়ালেখা করেন। তিনি ছোটবেলা থেকে মেধাবী ছাত্র ছিলেন। কথিত আছে, তিনি আলিম এইচএসসি ক্লাসে পড়ার সময় ফাজিল ডিগ্রি ক্লাসের ছাত্রদের পড়াতেন। তিনি উক্ত মাদ্রাসা থেকে কামিল এম এ পাশ করেন। তিনি আরবি ভাষায় ছিলেন অধিক দক্ষ। তিনি আরবিতে পুরো সাবলীলভাবে কথা বলতে পারতেন, যা তার মন্ত্রিত্বকালীন সময়ে অনেক সুফল বয়ে আনে। কর্মজীবন। মাওলানা আবদুল মান্নান ছিলেন একজন রাজনীতিবিদ। তিনি একজন সফল রাজনীতিবিদ হলেও তিনি প্রথম কর্মজীবন শুরু করেন শিক্ষকতা দিয়ে। তিনি তার গ্রামের ইসলামপুর আলিয়া মাদ্রাসার হাদিস বিষয়ের শিক্ষক ছিলেন। পরবর্তীতে তিনি ওই মাদ্রাসার অধ্যক্ষ হিসেবে পদোন্নতি লাভ করেন। তিনি বাংলাদেশের কয়েকটি সুনামধন্য দৈনিক পত্রিকার মধ্যে দৈনিক ইনকিলাব পত্রিকাটি প্রতিষ্ঠা করেন এবং এর সম্পাদকের দায়িত্ব পালন করেন। রাজনৈতিক জীবন। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষিতদের মধ্যে সফলতম রাজনৈতিক ব্যক্তি হলেন এম এ মাওলানা আবদুল মান্নান। বাংলাদেশ সৃষ্টির পর বাংলাদেশ সরকারের মন্ত্রী পদেও মাদ্রাসা শিক্ষিতদের মধ্যে তিনিই প্রথম। তিনি ছিলেন একজন বাংলাদেশী রাজনীতিবিদ। তিনি জাতীয় পার্টির মনোনীত তৎকালীন চাঁদপুর ছয় আসনের নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। তিনি এই আসন থেকে দুইবার জাতীয় পার্টির হয়ে নির্বাচন করেন। প্রথমবার তিনি সফলতার সাথে নির্বাচনে জয় লাভ করেন এবং বাংলাদেশ সরকারের ধর্মমন্ত্রী ছিলেন। তিনি পাকিস্তান শাসনামল থেকেই রাজনীতির সাথে জড়িত ছিলেন। প্রথম রাজনৈতিক জীবনে তিনি ছিলেন পাকিস্তান মুসলিম লীগের সেক্রেটারি জেনারেল। তিনি উনিশশো বাষট্টি সালে ইস্ট পাকিস্তান আইনসভার সদস্য নির্বাচিত হয়ে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত ওই পদে বহাল ছিলেন। এছাড়াও তিনি উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত ইস্ট পাকিস্তান অ্যাসেম্বলির পার্লামেন্টারি সেক্রেটারি ছিলেন। মাওলানা মুহাম্মদ আবদুল মান্নান পূর্ব পাকিস্তান সরকারের স্থানীয় সরকার বিভাগের মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত পার্লামেন্টারি সেক্রেটারি ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালের অক্টোবর থেকে উনিশশো আটষট্টি সালের ত্রিশ অক্টোবর পর্যন্ত Maulana M A Mannan Pakistan Advisory Council of Islamic আইডিওলজির সদস্য ছিলেন। এই অ্যাডভাইজারি কাউন্সিলের সদস্যদের পদ ছিল সুপ্রিম কোর্টের বিচারপতি এবং পাকিস্তান সরকারের কেন্দ্রীয় সচিবদের সম্পদমর্যাদার। উনিশশো উনআশি সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি তৎকালীন কুমিল্লা চব্বিশ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
আব্দুস সাত্তারের মন্ত্রিসভায় তিনি শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়াশি সালের তৃতীয় ও উনিশশো আটাশি সালের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী হিসেবে তৎকালীন চাঁদপুর ছয় আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের ধর্মমন্ত্রী এবং উনিশশো সাতাশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রীর দায়িত্ব পালন করেন। অবদান। এম এ মাওলানা আবদুল মান্নানের অসংখ্য অবদান রয়েছে। বিশেষ করে সরকারি ও বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের বেতন, ভাতা ও অনুদান বাড়ানোর পিছনে তার অবদান স্মরণীয়। মাদ্রাসা শিক্ষায় উন্নয়ন ও শিক্ষকদের জন্য তার অনেক অবদান রয়েছে। এছাড়াও উনিশশো সাতাশি সালের বন্যাতেও তার অবদান স্মরণীয়। বাংলাদেশের উনিশশো সাতাশি সালের মহাবন্যার সময় তিনি বিদেশ থেকে অনেক ত্রাণ আনেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। তিনি ছিলেন একজন সমাজসেবক ও দানবীর। তিনি অনেক স্কুল, মাদ্রাসা ও মসজিদ তৈরি করেছেন। তিনি ঢাকাতে গাউছুল আজম জামে মসজিদটি নির্মাণ করেন। এছাড়াও তিনি তার গ্রাম ইসলামপুরে একটি ইসলামী মিশন চালু করেন, যার পরিচালনা রয়েছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। তিনি ফরিদগঞ্জ উপজেলায় অনেক স্কুল প্রতিষ্ঠান, মসজিদ ও বৃদ্ধাশ্রম তৈরি করেছেন। তার মধ্যে ফরিদগঞ্জ উপজেলার কেরোয়া গ্রামে কেরোয়া বালিকা উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। মৃত্যু। মাওলানা মুহাম্মদ আবদুল মান্নান ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছয় সালে মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এটাই ছিল আজকের আয়োজন। আজকের পর্বটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।